আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজ প্রচণ্ড শীত পড়েছে, শীতের মধ্যে তার আইসক্রিম চাই। যাই হোক, সে আইসক্রিম খাবে, সে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। প্রচণ্ড শীত, গরম সে কিছুই মানে না, আইসক্রিম চাই আর চাই। যাই হোক, এখানে আমি চালতার দিন তো চলছে, তাই এই দুটা চালতা আমি নিয়ে এসেছি। চালতাগুলোকে এখন আচার দিব। আচার দিয়ে সাথে সাথে বাচ্চারা খেয়ে ফেলবে। যাই হোক, তাই এখন চালতাটাকে আমি কেটে বেছে সুন্দর করে ছিলে নিচ্ছি। ছিলে ধুয়ে তারপরে সুন্দর করে এটাকে আচার বানাবো। আচার বানিয়ে দিলে বাচ্চারা টেবিলে রেখে দেবো, বাচ্চারা আসা যাওয়ার পথে আচারটা খেয়ে ফেলবে। আমি আচার বছরের জন্য সংরক্ষণ করে রাখি না, কারণ যখন তখন বাচ্চারা এখন ছোট আছে, যখন যখন খাবে, আমার কাছে দেখে বেশ ভালো লাগে। যাই হোক, সুন্দর করে আমি ছিলে নিয়েছি, তারপরে এখন ধুয়ে নেব। সাথে নিয়েছি পাঁচফোড়ন আর চিনি আর হালকা একটু ঝাল দিয়ে আচারটা বানিয়ে নেব ইনশাল্লাহ। আর চালতাগুলো দেখতে অনেক সুন্দর ছিল এবং একটা চালতাও নষ্ট করেনি, খুব সুন্দর। এই তো আমার চালতার আচার হয়ে গিয়েছে। এখন চালতার আচারটা আমি নিয়ে নিচ্ছি, এখন বাচ্চারা খেয়ে নেবে ইনশাল্লাহ। যাই হোক, এটা হয়েছে। তারপরে এখানে আমি রান্না বান্নার জন্য এখন মুরগির কিছু লেগ পিস ছিল, লেগ পিসগুলোকে ভিজিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে লেগ পিসগুলো দিয়ে আমি বারবিকিউ বানাবো। তার জন্য মাংসটাকে ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে তারপর যখন আইস সরে যাবে তখন আমি বারবিকিউর জন্য রেডি হয়ে যাব। বারবিকিউর জন্য আমি রেডি করে নিয়েছি। এখানে যা যা মশলা আছে, হলুদ, লবণ, মরিচ, আদা, রসুন, যা যা মশলা এগুলো দিয়ে নিয়েছি। আর সাথে দিয়ে দিব এখন বারবিকিউ মশলা। তারপরে আমি এখন প্রায় 4-5 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিয়ে বাচ্চাদেরকে বারবিকিউ বানিয়ে খাওয়াবো ইনশাল্লাহ। যাই হোক, এখানে সবগুলো আমি মুরগির লেগ পিস নিয়েছি। এই তো বারবিকিউ মশলা। যাই হোক, বারবিকিউ মশলাটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব সুন্দর করে মাখিয়ে ঝুঁকিয়ে নেব, যেন প্রত্যেকটা পিসের সাথে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। যাই হোক, এই তো আমি হাতের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে তারপর আমি রেস্টে রেখে দিব। যাই হোক, বাচ্চারা বারবিকিউ খেতে খুব বেশি পছন্দ করে, তাই আমি হঠাৎ হঠাৎ বানিয়ে থাকি, প্রত্যেক সময় বানাই না। যাই হোক, এখন যেহেতু লেগ পিস আছে, তাই ভাবছি এগুলিকে আর নষ্ট করার প্রয়োজন নেই, এগুলি দিয়ে বারবিকিউ বানিয়ে দিই, তারা খেয়ে নেবে ইনশাল্লাহ।
যাই হোক, আমার মাখানো জোখানো শেষ পর্যায়ে আমি এখানে সুন্দর করে গুছিয়ে তারপরে রেস্টে রেখে দিব। আশা করছি আজকে ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি লাভ ভালো লেগে থাকে ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। যাই হোক, এই তো এখন আমি রেখে দিব। আর এ পাক দিয়ে কিছু চানাচুর আনা হয়েছিল, চানাচুরগুলো আমি একটা কোটাতে সংরক্ষণ করে রেখে দিব। তাই আমি চানাচুরগুলোকে রেখে দিচ্ছি, তা যখন তখন চাইলে খাওয়া যাবে ইনশাল্লাহ। এই হাতে বানানো চানাচুরগুলো আমি একটা বক্সে রেখে দিচ্ছি, রেখে দিয়ে তারপর রেখে দেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে অপেক্ষা রেখে আসসালামু আলাইকুম।